সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সরকারি বাসভবনে পালন করা হয় রাখি বন্ধন উৎসব। এদিন বোনেরা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে রাখি পরিয়ে দিয়ে মঙ্গল কামনা করেন। এদিন সকালে মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে গিয়ে মুখ্যমন্ত্রীকে রাখি পরিয়ে দেন মহিলারা। এদিন মুখ্যমন্ত্রীকে রাখি পরিয়ে দেন মহিলা মোর্চার কার্যকর্তারা সহ সকল অংশের মহিলারা। পরে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে রাখি বন্ধন উৎসব উপলক্ষে সকল অংশের মহিলাদের শুভেচ্ছা জানান। তিনি বলেন, সরকার মহিলাদের স্বাবলম্বী করার উপর গুরুত্ব দিয়েছে। একজন ভাই হিসেবে মহিলাদের নিরাপত্তা ও আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে কাজ করবেন বলে জানান তিনি। স্বসহায়ক দলের মাধ্যমে মহিলাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য কাজ করছে সরকার। যারা দীর্ঘদিন ধরে সমাজে উপেক্ষিত ছিল, বর্তমান সরকার তাদের স্বাবলম্বী করার উপর গুরুত্ব দিয়েছে।
দেখুন, আজ তো পবিত্র রাখি পূর্ণিমা। প্রতি বছরের মতো এইবারও সমস্ত বোনেরা এসছে এখানে। তো এখানে রাখি বাঁধলো ওরা সবাই, এবং আমাদের দায়িত্ব ওনাদেরকেও দেখে রাখা, ওদেরকে দেখে রাখা, তাদের ওয়েলবিং সম্পর্কে সবসময় চিন্তা করা। পপুলেশনের অর্ধেকই হচ্ছে আমাদের মহিলা। আমরা অনেক সময় ভুলে যাই, আমরা ঘর থেকেও যখন বেরোই আমরা মনে করি যে ওরা শুধু ঘরের কাজেই থাকবে, তো বাইরেও বেরোতে হয়। আজকাল তো মেয়েরা বিভিন্ন ওয়ার্ক প্লেসেও কাজ করছে। তো যেরকম অবস্থা চারিদিকে দেখি এখন, তো ওদের সম্পর্কে আমাদের নিরাপত্তার বিষয়টাও কিন্তু আমাদের চিন্তা করতে হবে। তো আমি আজকে ওরা এসছে, আমি অত্যন্ত খুশি, এতগুলো বোন এখানে এসছে। তো ওরা যেন ভালো থাকে, এবং বিশেষ করে ত্রিপুরাতে আমরা চাইছি যে আইনের শাসন যখন এখানে প্রতিষ্ঠিত হয়, মাঝে মাঝে এদিক সেদিক হয়, কিন্তু আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যখনই কোনো সমস্যা হয় ইমিডিয়েটলি সেটাকে অ্যাড্রেস করা হয় এবং সেগুলো যাতে আইনের আওতায় নিয়ে আসা হয় সেই দিকে কিন্তু আমাদের সরকার এবং আমি নিজেও এতে সতর্ক থাকি। দেখুন, বোনরা যদি খুশি থাকে তাহলে অনেকাংশে কিন্তু আমাদের সুবিধে হয় অনেক জায়গায়। এবং আমরা বারবার বলি যে নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত ত্রিপুরা, কিন্তু আমার মনে হয় এখন হিংসামুক্ত ত্রিপুরা বলা উচিত আমাদের। তো আমাদের একটা ড্রাইভ দিতে হবে হিংসামুক্ত ত্রিপুরা, এবং এটা যদি হয় তাহলে রাত্রি বেলাই হোক, দিনের বেলাই হোক, সকালবেলা যখনই হোক, সবাই যেন নিশ্চিন্ত মনে মানুষ কাজ করতে পারে, নিশ্চিন্ত মনে সব জায়গায় যেতে পারে। রাজনীতিতে আমি প্রায়শ দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটে এবং সেটা বহুদিনের পুরনো একটা অভ্যেস দাঁড়িয়ে গেছে। আমরা চাইছি যে সব জায়গার মধ্যেই একটা যে প্রীতি এবং ভালো একটা সম্পর্ক রেখে যদি আমরা আমাদের কাজটা করি, রাজনীতি তো থাকবেই, কিন্তু এগুলো কাম্য নয়। আস্তে আস্তে কিন্তু আপনারা নিশ্চয়ই দেখেছেন আগের তুলনায় অনেকটা কিন্তু কমেছে। আমরাও চেষ্টা করছি যাতে এটাকে একদম নিচের দিকে নিয়ে আসা যায়। তো আজকের দিনে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে এবং সমস্ত বোনদের আমি এই রাখি পূর্ণিমা উপলক্ষে সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।